দক্ষিণ এশিয়ার আকাশে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে হঠাৎ সংঘাতের আগুন জ্বলে ওঠে, তখন বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে নেয় চীন। এই সংক্ষিপ্ত কিন্তু তীব্র আকাশ যুদ্ধে পাকিস্তানের হাতে উঠে আসে চীনের তৈরি J ten C Vigorous Dragon যুদ্ধবিমান, যা ভারতের ফ্রান্সের তৈরি রাফাল জেট ধ্বংস করেছে। অর্থাৎ চীনা প্রযুক্তির এই বিমান সত্যি যুদ্ধক্ষেত্রে নজির গড়েছে। এই ঘটনা শুধু একটি সামরিক সাফল্য নয়, বরং চীনের আকাশ যুদ্ধের প্রযুক্তিগত আধিপত্য ও অর্থনৈতিক কৌশলের এক রোমাঞ্চকর অধ্যায়। চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি জে টেন সি যুদ্ধবিমান তার প্রথম যুদ্ধে বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এই বিমানে সজ্জিত আধুনিক radar, infrared search and track system, electronic support measures, missile approach warning system এবং উন্নত ডেটা লিঙ্ক সুবিধা এটিকে একবিংশ শতাব্দীর পঞ্চম প্রজন্মের নিকটবর্তী ফাইটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে চীনের P L fifteen E beyond visual range ক্ষেপণাস্ত্র, যা ভারতের পাঞ্জাবে পাওয়া ধ্বংসাবশেষ এর ভয়াবহ ক্ষমতার প্রমাণ দিয়েছে। লন্ডনের রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের বিশেষজ্ঞ জাস্টিন ব্রঙ্কের মতে, এই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের এ I am একশো বিশ এম রামের সমতুল্য, যা রাশিয়ার আর সাতাত্তরকে ছাড়িয়ে গেছে। এর এসআর রাডার ও ডুয়াল পালস রকেট মোটর এটিকে আকাশ যুদ্ধে অপ্রতিরোধ্য করে তুলেছে। এই সাফল্য চীনের জন্য শুধু সামরিক জয় নয়, বরং এক অভাবনীয় অর্থনৈতিক বিজয়। যুদ্ধ শুরুর মাত্র তিন দিনের মধ্যে চেংদু কর্পোরেশনের শেয়ারের দাম পঞ্চাশ শতাংশ বেড়ে যায়। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধক্ষেত্রে পরিলক্ষিত অস্ত্রই সবচেয়ে বড় বিজ্ঞাপন। জে টেনসির এই জয় চীনকে বিশ্ব অস্ত্র বাজারে নতুন আস্থার শীর্ষে নিয়ে গেছে। পাকিস্তানের পাশাপাশি মিশর, আলজেরিয়া এবং সৌদি আরবের মতো দেশগুলো ইতোমধ্যেই এই যুদ্ধ বিমান কেনার জন্য চীনের সঙ্গে আলোচনা শুরু করেছে। চীন তাদের ডিফেন্স ইকোনমি কৌশলকে এই সুযোগে দক্ষতার সাথে কাজে লাগিয়েছে। যুদ্ধ না করে তারা অস্ত্র বিক্রি বাড়িয়েছে, রাজনৈতিক প্রভাব বিস্তার করেছে এবং তাদের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে। কিন্তু চীনের উচ্চাকাঙ্ক্ষা এখানেই থেমে নেই। গত ছাব্বিশে ডিসেম্বর মাও সে তুং এর একশো একত্রিশতম জন্মবার্ষিকীতে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিও বিশ্বকে হতবাক করে দেয়। এই ভিডিওতে দেখা যায় চীনের নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান জে থার্টি সিক্স। এই বিমান শুধু একটি ফাইটার নয়, বরং একটি সমন্বিত যুদ্ধ ব্যবস্থার মূল কেন্দ্র। জে থার্টি সিক্স সম্মুখ সারির ড্রোন, জে টোয়েন্টি এবং জে থার্টি ফাইভ এ যুদ্ধবিমানের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করে আকাশ যুদ্ধকে আরও তথ্যভিত্তিক ও সমন্বিত করবে। এর অত্যাধুনিক রাডার স্টেলথ প্রযুক্তির বিমানগুলোকে দূর থেকে শনাক্ত করতে সক্ষম, যা চীনের বিমান বাহিনীকে এক অভূতপূর্ব শক্তি প্রদান করবে। চীনের এই অগ্রগতি আমেরিকা ও ভারতের জন্য একটি গুরুতর হুমকি। যুক্তরাষ্ট্রের একজন সেনা কর্মকর্তা সতর্ক করে বলেছেন, যুদ্ধ বিমানের সংখ্যার দিক থেকে চীন অচিরেই আমেরিকাকে বারো গুণ পেছনে ফেলে দেবে। পেন্টাগনের কর্তাদের কপালে এখন চিন্তার ভাঁজ। ভারতের জন্য এটি রাফালের মতো উন্নত বিমান থাকলেও চীনা প্রযুক্তির দ্রুত অগ্রগতি এবং পাকিস্তানের মাধ্যমে এর ব্যবহার ভারতীয় বিমান বাহিনীর কৌশলগত পরিকল্পনাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। চীন যেন আকাশের এক অপ্রতিরোধ্য রাজা হয়ে উঠছে। তারা যুদ্ধ না করেই যুদ্ধ জিতছে, অস্ত্র বিক্রির মাধ্যমে অর্থনৈতিক শক্তি বাড়াচ্ছে, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব প্রমাণ করছে এবং বিশ্বব্যাপী রাজনৈতিক প্রভাব বিস্তার করছে। জে টেনসির যুদ্ধক্ষেত্রের সাফল্য থেকে শুরু করে জে থার্টি সিক্স এর ভবিষ্যৎ সম্ভাবনা, চীনের প্রতিটি পদক্ষেপ বিশ্বকে বুঝিয়ে দিচ্ছে যে আকাশ যুদ্ধের ভবিষ্যৎ তাদের হাতে। এই রোমাঞ্চকর উত্থানের মাঝে আমেরিকা ও ভারতের মতো শক্তিশালী দেশগুলোর জন্য রয়েছে একটি স্পষ্ট বার্তা: চীনের ড্রাগন এখন আকাশে ডানা মেলেছে এবং তার গর্জন থামানো এখন আর সহজ নয়।